আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো আজকে তিনটা রেসিপি বানানো হবে। তো এই যে একটা হচ্ছে করলা দিয়ে, ছোট আলু দিয়ে আর কক্সবাজারের শুটকি দিয়ে রান্না করা হবে তরকারি। আর এটা হচ্ছে কবুতর, এগুলো আমাদের বারান্দায় চাষ করা হয়, <laughs> মানে আমরা কবুতর পালি তো অনেকগুলো, তো অনেকগুলো হয়েছে। এখানে 6টা কবুতর আমরা ভালো করে ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। তো রান্না করবে কবুতরটা। আর এখানে করলা ভাজি করবে। করলা ভাজির জন্য এগুলো কুচি কুচি করে কেটে নিয়েছে। আর এগুলো আলু পোলে নেওয়া হয়েছে এটাতে দেওয়ার জন্য। আর এই যে দেশি পেঁয়াজ, এটাও কিন্তু আমাদের চাষের, মানে গ্রাম থেকে নিয়ে এসেছি। তো এই যে পেঁয়াজগুলো কাটবো, কেটে তারপরে ফুপু এগুলো রান্না বসায় দিবে। আপনারা সবাই সাথে থাকুন, শেয়ার করুন আর দেখতে থাকুন।
কাটাকুটি থেকে বিরত আছি, যে শর্টকাট আপনাদের জন্য একটা রেসিপি দেখাবো।
এই যে পেঁয়াজগুলো কেটে নিলাম ব্লেন্ডারে। তারপর এই যে কবুতরটা এখন ম্যারিনেট করা হইতেছে। তো
হ্যাঁ, প্রথম আমি তেজপাতা, কয়েকটা তেজপাতা দিয়ে নিলাম, যেহেতু একটু বেশি দিছি আমি, কবুতর একটু গন্ধ থাকে। আর দালচিনি নিয়েছি আমি। তারপরে আমি এখানে পেঁয়াজ দিয়ে দেবো এক বাটি। আদা রসুন পরিমাণ মতো নিলাম। এটা একটু গরম মশলা, অন্যরকম গরম মশলা নিলাম। তারপরে নিব শুকনা মরিচ বাটা, একটু কাঁচা মরিচ বাটা নিলাম। পরিমাণ মতো লবণ দিব, এক চামচ, মনে করেন এই চামচ দিয়ে এক চামচ ভরা। আপনারা জিনিস পরিমাণ মতো মশলা দিবেন, তেল মশলা দিবেন। হলুদ এক চামচের মতো, জিরা, গরম মশলা গুঁড়া,
এই কোটা কোটা করে নিয়ে কি যে আন্দোলন হইতেছে, এখন আস্তে আস্তে আমাদের বেলি রোডও চলে আসছে।
হ্যাঁ, এখানে বাইরে যাব তাও যেতে পারলাম না। যদি হামলার শিকার হয় তাহলে তো
হ্যাঁ, তা ভাঙ্গা নিয়ে আসা লাগবে বাসায়।
আমি দিয়ে দেবো তেল, কিছু তেল দিয়ে আমি ম্যারিনেট করব। আমি এই কবুতরটা আমি মনে করেন ধুয়ে নিছি, কি কি দিয়ে জানেন আপনারা কি হয়তো শুনলে হাসবেন, তবে এরকম করে আপনারা যদি করেন তো কবুতরের একটা ফ্লেভার তো থাকেই, গন্ধ, এই গন্ধটা আর পাবেন না। আমি প্রথম অনেকবার ধুয়ে নিয়েছি, ধুয়ে তারপরে লবণ আর লেবু দিয়ে মাছের মতো কচে নিছি, ধুয়ে তারপরে রাখছি। এইভাবে করলে আপনারা এই মাংসটার থেকে কোনো গন্ধ পাবেন না, বাজে একটা গন্ধ যা আসে। শোনো, কবুতর কি করব, কবুতর তো বারিন্দা অনেকগুলো হয়েছে, এখন ঢাকা শহর তো আর বেচাও যায় না, কেউ কিনেও না, না আমরা খাই, কি করব। মানে আমার খাঁচা হচ্ছে 4-5টা, কেন আমার কবুতর যদি থাকে 20 জোড়া 30 জোড়া, তাহলে তো আর সম্ভব না। এগুলার জানে কষ্ট দেওয়ার থেকে গরম বারিন্দার মধ্যে। আরও আছে অনেকগুলো, আপনাদের দেখামনি কবুতরগুলো। এই যে আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এখন আমি এটা আধা ঘন্টার মতো রাখবো, রেখে তারপরে আমি প্রেশার কুকারে রান্না করব। যেহেতু এগুলো বাচ্চা না, বড় কবুতর, আমি এই জন্য একটু ম্যারিনেট করে রাখলাম। কিছুক্ষণ থাকলে নরম হবে, একটু ঢেকে রাখি।
এটাতে কি রান্না করবেন?
এটাতে করলা ভাজি করব।
ও, ওইটা ম্যারিনেট এখনো না?
হ্যাঁ, এটা ম্যারিনেট করে রাখছি আমি। এখন আপাতত করলাটা ভাজি করব। কয়েকটা তেজপাতা দিচ্ছি, ফ্লেভার আসবে ভালো। কয়েকটা জিরা, কালো জিরা কয়েকটা, পেঁয়াজ দেবো। কমই দেয়, পেঁয়াজের যেই দাম আর যেই দেশের মধ্যে পরিস্থিতি অবস্থা।
এই তো এখন আমরা পেঁয়াজটা ভালো করে লাল লাল করে ভেজে নিব। আর এই যে এখন লবণ দেয়া দেয়া হচ্ছে।
লবণ দিচ্ছি পরিমাণ মতো।
না, লবণ দেয়া দেওয়া হচ্ছে।
কি করব, আমাদের কথাবার্তাতে ভুল ধরবেন না, আপনাদের সাথে একটু মজা করি। মজা না করলে কি রান্না বান্না কোনো কাজে কি আছে নাকি? আর সব কিছুতে মজা থাকলে মনটাও ভালো লাগে, ভালো থাকে, আপনাদেরও ভালো লাগবে। তো দেখতে থাকুন আপনারা।
আমরা ভালো করে লাল লাল করে ভাইজা নেই।
এই যে দেখুন আমার পেঁয়াজগুলো লাল হয়ে আছে। এগুলো তো দেশি পেঁয়াজ, পানি নাই এটাতে, অনেক ভালো সুন্দর ফ্লেভার, দেশি একদম আমাদের ক্ষেতের দেশি পেঁয়াজ, তাড়াতাড়ি পেঁয়াজে লাল হয়ে যায় দেখেন। এখন দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। আপনারা একটু ভাববেন না আবার যে এত হলুদ খায় কেন। হলুদ খাওয়া ভালো, আপনারাও খাবেন, শরীরের জন্য ভালো, শরীরে অ্যালার্জি হয় না, তারপরে স্কিন ভালো থাকে। এই জন্য আমি দেখুন আপনারা দেখতেই পারেন আমি তরকারিতে হলুদ একটু বেশি দেই। আর আজকে আমার চিংড়ি মাছ নেই, আমি আজকে এমনি হুদাই ভাজি করব। এই যে আলুটা দিয়ে,
দেশি আলু, দেশি লাল ছোট ছোট আলু।
হয়তো এই আলুটা আমার ঘরে অনেক কম দেখেন আপনারা, কিন্তু সেদিন নিয়ে আসছি। মাঝে সাঝে যে তেহারি বানানো হয়, ভাবলাম যে একটু করলা ভাজি করি আর একটু শুটকি। তো এই যে দিয়ে দিলাম, আগে ভালোভাবে ধুয়ে রাখছি।
ফুপা বলছে কাঁচা কাঁচা রাখতে, অত বেশি না রান্না করতে।
সবুজ সবুজ।
মানে হাফ সিদ্ধ খাবে ফুপা, বেশি রান্না করাটা খাবে না।
আচ্ছা দেখি কতটুকু চেষ্টা করি। আলুটা যতটুকু সিদ্ধ না পর্যন্ত সিদ্ধ হয়েছে এ পর্যন্ত তার নামানো যায় না। হয়তো এটার সাথে এটা দিলাম, আলুটা সিদ্ধ হতে হতে করলাটা সিদ্ধ হয়ে গেল। সবুজ রাখতে গেলে কি হয়, আলুটা কাঁচা কাঁচা থাকে, তো আলু কাঁচা তো খাওয়া যায় না। করলা ভাজি তো তার পানিও দেওয়া যায় না, কিছু না।
এই যে আমাদের করলা ভাজি হয়ে গিয়েছে। আর এই যে ওই করলা দিয়ে যে শুটকি দিয়ে রান্না করতে চাইলো, এখানে 3 পদের শুটকি নিয়ে নিয়েছে, 3 পদ, হ্যাঁ, লইট্টা শুটকি, ফেপি শুটকি, আরেকটা জানি কি মলা মাছের শুটকি।
মলা মাছ,
তো এগুলো ভেজে ধুয়ে তারপর রান্না করা হবে। আর ওই যে প্রেসার কুকার বসিয়ে দিয়েছে, প্রেসার কুকারে এখন এই ম্যারিনেট কবুতরগুলা ঢেলে দিবে।
বসাই দেবো, পেঁয়াজ একটু লাল করে দিই। এই যে পেঁয়াজগুলো দেখুন বাদামি কালার হয়ে গেছে। এখন আমি মাংসগুলো দিয়ে দেবো কবুতরের। এই যে দিয়ে দিচ্ছি, বিসমিল্লাহ। আমার আর কোনো মশলা দেওয়া লাগবে না, সব কিছু তো দিলামই, আমি দিয়ে দিছি। খালি এখন প্রেসার কুকার দিয়ে কষাবো কতক্ষণ। একটু পেঁয়াজ বেরেস্তাটা হইলে কি হয়, তরকারিটা ফ্লেভারটা ভালো হয়। তা নাহলে আমি কিন্তু এই তেলের মধ্যে খালি এগুলো ঢেলে দিতে পারতাম, কিন্তু ফ্লেভারটা ভালোর জন্য আমি কি করলাম, একটু বেরেস্তাটা করলাম। এই যে আমি মশলা দিয়ে নাড়াচাড়ি করে দিলাম, 2-3 মিনিট কষাই নিলাম। এখন আমি ঢেকে দিব আরও 10 মিনিটের মতো কষাই, তারপরে আমি একটু গরম ঝোল দিয়ে দেব।
এই যে ভিউয়ার্স, আমাদের কবুতরগুলো এখন ভালোভাবে কষায় নেওয়া হচ্ছে, ধোয়া উঠতেছে। এখন কি রান্না করবেন?
এখন শুটকি রান্না করব। কয়েকটা রাঁধুনি সস, শুটকিতে আপনারা দিতে পারেন নাও দিতে পারেন, আমি দিলাম একটু, একটু ফ্লেভার ভালো হবে, সুন্দর একটা ফ্লেভার আসবে।
ও ফুফু, এই গরুর মাংসটা এত মজা, কি বলি, গরুর মাংস না তো কবুতর, বোঝাই যায় না।
হ্যাঁ,
আচ্ছা আপনাকে বলে নেন,
কয়েকটা কালিজিরা দিলাম।
বোঝাই যায় না যে এটা কবুতর, মনে হইতেছে টাটকা গরুর মাংস খেলাম। আর এত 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 মজা হয়েছে, মানে বলে বোঝাইতে পারবো না, অনেক মজা হয়েছে।
এই জন্য এই আমার ভিউয়ার্সদের বললাম যে এইভাবে রান্না করবেন আপনারা, দেখবেন কবুতরে কোনো গন্ধ থাকবে না। কবুতরে তো একটা গন্ধ আছেই। এইভাবে আপনারা ধুবেন। আমি হয়তো ধোয়াটা দেখাইতে পারি নাই, কিন্তু আরেকদিন আমি দেখাবো। আগে বেশি করে ধুয়ে নেবেন ভালোভাবে। ধোয়ার পরে লেবু আর লবণ দিয়ে একটু 2-3 মিনিট ভিজে রাখবেন, রেখে তারপর 3-4টা খলান দিবেন, ধোয়া দিবেন, দিয়ে তারপরে ম্যারিনেট করে রান্না করে ছোট বাচ্চা ওইটাও এরকম করতে পারেন আপনারা। আর আমি তো এগুলো বড় বড় কবুতর, বড় আছে একটু ছোট আছে, এই জন্য আমি করলাম। তো এইভাবে রান্না করলে অবশ্যই আপনারা স্বাদটা পাবেন আমার মতো। আমি যেভাবে রান্না করলাম আপনারা ওইভাবে ট্রাই করবেন। এখন শুটকিটা রান্না করতেছি, আমার কবুতরটা হয়ে গেছে, নামাইছি।
এই যে কবুতরের মাংস, মনে হইতেছে গরুর মাংস, আর খেতেও কিন্তু গরুর মাংসের মতোই, মানে বুঝতেই পারবেন না যে আপনি কি খাইতেছেন।
দেখুন আমার পেঁয়াজটা একদম ব্রেস্তা হয়ে গেছে। এখন আমি দেব লবণ, পরিমাণ মতো লবণ দিব।
না, নুন যার অনেক গুণ,
নুন অনেক, যার অনেক গুণ, নুন ছাড়া চলবেই না আমাদের। পরিমাণ মতো দিয়ে দিলাম। এখন দিয়ে দিব আমি এখানে একটু আদা রসুন কাঁচামরিচ বাটা, তারপরে লাল মরিচ বাটা নিয়েছি। শুটকিতে একটু ঝাল না দিলে ভালো লাগবে না, একটু ঝাল দিলাম হালকা করে, তারপরও ঝাল হয় না। আজকাল মরিচের যে কি হচ্ছে জানি না, না মরিচের দোষ নেই, আসলে দেশের মরিচ না নাকি। এই যে হলুদ দিয়ে দেবো, মশলাটা আমি কষাইতেছি, হলুদ দিয়ে নিচ্ছি, একটু জিরা দিব হালকা করে। একটু ঝাল ঝাল দিলে ভালো লাগে। জানি না কতটুক ঝাল হবে আজকে। গরম পানি দিয়ে নিচ্ছি আমি। মশলাটা আর একটু ভালোভাবে কষাই।
আপনারা ভালোভাবে যেভাবে মাংস মতো আমরা প্রতিটা মশলাই শুটকি হোক, শুটকি ভুনা করি, শুটকি তরকারি রান্না করি, মাংস রান্না করি, যে কোনো মশলাটা আপনারা ভালোভাবে আপনারা কষায় নেবেন। তরকারিটা যেভাবে রান্না করেন না কেন অবশ্যই ইনশাআল্লাহ তরকারিটা অনেক ভালো হবে, স্বাদ হবে। তো মশলাটা কষাই নেই আমি। এই যে দেখুন, এই যে শুটকিগুলো দিয়ে দিলাম, মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, শুটকিটি দিয়ে দিলাম। দিয়ে এখন আমি তরকারিটা দিয়ে দিব। তরকারিগুলো আমার আগের থেকে ধোয়া আছে, আমি ধুয়ে রেখে দিচ্ছি। এখন আমি দিয়ে দিয়ে কষাবো। সব কিছুই তো খাওয়া লাগে, খালি তো মাছ গোস খেলে হয় না। শাক সবজির মধ্যে যেই মজা, মাছ গোস একদিন দুই দিনের মজা, তৃতীয় দিনের মজা না। এখন আমি কষাই নেব, এটা কষাইতে থাকি, আপনারা দেখতে থাকুন। এই যে দেখুন, আমি এই যে কাঁঠালের বিচিটাও দিয়ে দিচ্ছি। এই যে কাঁঠালের বিচি, আলু, করলা দিয়ে তখন কষাইলাম। এখন ঝুল দেখুন এক ফোঁটাও নাই, কষানো শেষ। এখন আমি গরম ঝুল দিয়ে দেবো। বিসমিল্লাহ। গরম, যে গরম, এত গরমের মধ্যে রান্না বান্না করতে একটু ভালো লাগে না, তারপরও এটা সেটা খাইতে ইচ্ছা করে। শুটকি ভর্তা খাই, শুটকির তরকারি খাই, কত কিছু খাইতে ইচ্ছা করে, কি করব। হয়ে গেছে, এখন পেতে থাকুক, আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এই যে ভিউয়ার্স, আমাদের করলার তরকারিটা হয়ে গিয়েছে। এটা কিন্তু দাদির অনেক ফেভারেট একটা খাবার। আপনাদের কার কার এরকম করলা তরকারি পছন্দ কমেন্টে জানিয়ে যাবেন। কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে।